Gaganyaan Mission ইতিহাস তৈরির পথে চার মহাকাশচারী। Gaganyaan Mission এর দায়িত্ব থাকা চারজনকে চিনুন। গগনযান চেপে মহাকাশে পাড়ি দেবে চার নভোচর। প্রথমবার দেশের প্রতিনিধি হিসাবে যারা মহাকাশে যাবেন, মঙ্গলবার তাদের নাম ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার কেরলের তিরুঅনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টার থেকে প্রধানমন্ত্রী ওই চারজনের নাম ঘোষণা করেন। চারজনই ভারতের বায়ুসেনা আধিকারিক। এই চারজনের কি পরিচয় জানুন বিস্তারিত। Gaganyaan Mission এর জন্য চূড়ান্ত পর্যায়ে নির্বাচিত হয়েছেন চার নভোচর। এই নভোচরের নাম ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চারজন তেরোই মার্চ রাশিয়ার ট্রেনিং করেছেন। গত বছর আগস্ট মাসে চাঁদের মাটিতে বিজয় কেতকী উড়িয়েছে ভারত। এবার ফের ইতিহাস গড়ার হাতছানি। Gaganyaan Mission নিয়ে ক্রমেই বাড়ছে আগ্রহ, উত্তেজনা। কারণ এই মিশনের মাধ্যমে প্রথমবার মহাকাশের বুকে মানুষ পাঠাবে ISRO. মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে চার নভোচরের নাম ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার বেঙ্গালুরু তিরুঅনন্তপুরমে বিক্রম সারাভাই প্রেস সেন্টারে এই ঘোষণা করেন মোদী। ISRO সূত্রে খবর, ভারতীয় বৈজ্ঞানিকদের তৈরি গগনযান চেপে মহাকাশে পাড়ি দেবে group captain Prashanth Balakrishnan Narayan, group captain Ajit Kishan, group captain Angad Pratap এবং young commander Shubhanshu Shukla. Young commander কিংবা গ্রুপ ক্যাপ্টেন হিসাবে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে মোকাবিলার দক্ষ এই চারজন। তবে বেঙ্গালুরুতে বায়ুসেনার নভোচর কেন্দ্র বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে তাদের। বায়ুসেনার ইনস্টিটিউট অফ অ্যারোস্পেস মেডিসিনে এই চারজনকে বেছে নেওয়া হয়। বাছাই প্রক্রিয়া শেষ হওয়ার পর মঙ্গলবার তাদের নাম ঘোষণা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী।
যারা মহাকাশ মিশনের জন্য নির্বাচিত হয়েছেন তাদের পরিচয়। Group captain Prashant Narayan. Group captain Prashant Narayan কেরলের পালাক্কাড়ের বাসিন্দা। উনিশশো ছিয়াত্তর সালে ছাব্বিশে আগস্ট কেরলের থিরুভাইজিয়াতে জন্ম নারায়ণের। রাশিয়ার হিউম্যান স্পেস ফ্লাইট মিশনের জন্য প্রশিক্ষণ নিয়েছেন। The Indian এক্সপ্রেসে উদ্ধৃত মালায়ালাম দৈনিক মাতৃভূমিকায় একটি প্রতিবেদন অনুযায়ী নারায়ণ স্নাতক ডিগ্রি অর্জন করে ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে। উনিশশো নিরানব্বই সালে কমিশন অফিসার হিসাবে বিমানবন্দরে যোগ দেন। তিনি ফাইটার বিমানের পাইলট। সুখোই বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে তার। শুধু রাশিয়া নয়, বেঙ্গালুরুর ইউনাস স্পেস সেন্টার প্রশিক্ষণ নিয়েছেন তিনি। অজিত কৃষ্ণন। চার নভোচরের মাধ্যমে একজন গ্রুপ ক্যাপ্টেন অজিত কিষান। তিনি নির্বাচিত হয়েছেন Gaganyaan Mission এর মহাকাশচারী হিসাবে। রাষ্ট্রপতি স্বর্ণপদক ও সোর্ড অফ অনার প্রাপক কৃষ্ণন। উনত্রিশশো ঘন্টা উড়ানের অভিজ্ঞতা রয়েছে তার। অঙ্গদ প্রতাপ। ISRO সূত্রে খবর, গ্রুপ ক্যাপ্টেন অঙ্গদ প্রতাপ গ্রুপের অন্য তিন সদস্যের সঙ্গে তেরো মাস ধরে রাশিয়ায় প্রশিক্ষণ নিয়েছেন। দু হাজার ঘন্টা উড়ানের অভিজ্ঞতা রয়েছে অঙ্গদের। শুভাংশু শুক্লা। Gaganyaan Mission এর চার নভোচরের মধ্যে একজন উইং কমান্ডার শুভাংশু শুক্লা মস্কোর ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে মহাকাশ বিষয়ক একাধিক বিষয়ে ট্রেনিং নিয়েছেন। দু হাজার তেইশ সালে একুশে অক্টোবর গগনযানের সফল মহড়া সম্পন্ন হয়েছিল। দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতীয় নভোচরদের পাড়ি দেওয়ার কথা মহাকাশে। তবে তাদের বাছাইয়ের পর্বটাও ছিল দীর্ঘ। অনেকের ঐতিহাসিক এই মিশনে অংশ নিতে আবেদন করেছেন। সেই দীর্ঘ লাইন থেকে বেছে নেওয়া মাত্র চারজনকে দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে বেঙ্গালুরুতে প্রথম ধাপে বাছাই করা হয়েছিল বারো জনকে। তারপর তাদের মধ্যে থেকে পরবর্তী ধাপে বাছাই করা।
চারজনকে। বাছাইয়ের পর কঠিন প্রশিক্ষণের জন্য পাঠানো হয়েছিল মহাকাশচারীদের। Gaganyaan Mission এর অন্যতম লক্ষ্য আত্মনির্ভর ভারতের সাক্ষ্য সারা বিশ্বের সামনে তুলে ধরা। সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে গগনযান। এই মহাকাশযানটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মহাকাশচারীদের নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো থাকে। Gaganyaan Mission এর লক্ষ্য কী? এই মিশনের লক্ষ্য হলো পৃথিবীর নিম্ন কক্ষপথে মহাকাশচারীদের পাঠানো। মিশনের সফল হলে ভারতে হবে চতুর্থ দেশ যে মার্কিন, রাশিয়া এবং চীনের পর সফলভাবে নভোচরদের মহাকাশে পাঠাতে সক্ষম হবে ভারত। খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।